দর্শক দেখুন, অভিষেকের লিপস অ্যান্ড বাউন্ডস থেকে এত কম সম্পত্তি বাজেয়াপ্ত, ইডির ভূমিকায় প্রশ্ন হাইকোর্টের। ইডি আদালতে রিপোর্ট দিয়ে জানায়, তারা এখনো পর্যন্ত লিপস অ্যান্ড বাউন্ডস থেকে একশো আটচল্লিশ কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করেছে। বর্তমানে যার বাজার মূল্য অন্তত আড়াইশো কোটি টাকা। কিন্তু প্রশ্ন হচ্ছে যে প্রথমত এত কম কেন সম্পত্তি, সেটা নিয়ে তো প্রশ্ন রয়েছে। কিন্তু তারপরেও যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে যে প্রায় আড়াইশো কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত হয়ে গেল, আর যাদের কোম্পানি বা যার কোম্পানি তাকে বা তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না বা গ্রেপ্তার করা হবে না, এ আবার কি? আড়াই বছর ধরে এইসব করে আড়াইশো কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে, যদিও এটা কম, আরো নাকি অনেক থাকতে পারে বলেই মনে করা হচ্ছে। তো অঙ্কটাও কিন্তু কম নয়, আড়াইশো কোটি টাকা যার বাজার মূল্য, কিন্তু যাদের এইসব সম্পত্তি বাজেয়াপ্ত হয়ে যাচ্ছে তাদেরকে গ্রেপ্তার কেন করা হচ্ছে না? তাদেরকে গ্রেপ্তারের অর্ডারটাই বা কেন করা হচ্ছে না? এ তো যেন সেই মেগা ধারাবাহিক চলছে, মেগা সিরিয়াল, ওই মাঝে মধ্যেই একবার করে হিয়ারিং হচ্ছে আর তারপরে হয়ে যাচ্ছে আর কি। কিছু ওই ওয়ার্নিং চলছে, ইডির অফিসারদেরকে ওয়ার্নিং, ঠিক কাজ হচ্ছে না অমক তমক, আহ ব্যাস এপিসোড শেষ হয়ে গেল। আবার শুনছি যে তিরিশ জুলাই মনে হচ্ছে পরবর্তী হিয়ারিং এর ডেট, তিরিশ জুলাই। আজকেও ওই সতর্ক করেছেন জাস্টিস অমৃতা সিনহা যে ইডির অফিসাররা যারা কাজ করছেন তারা ঠিক মতো করে কাজ করছেন না, ঢিলেমি করছেন, এবং আমার কাছে সব খবর আসছে কিন্তু বলেছেন যে কাকে জেরা করা হবে কাকে জেরা করা হবে না, এইসব নিয়ে যা সব চলে আর কি ইডির অফিসারদের মধ্যে, আমার কাছে একেবারে নাম ধরে অন্য সূত্রে খবর আসছে, কিন্তু এটা বলে রাখলাম, আমার কাছে সব খবর আসছে। মানে যেটা বলার চেষ্টা করেছেন যে ইডির অফিসাররা ঠিক মতো করে কাজ করছেন না, বা স্পেসিফিক কোনো অফিসার তিনি কিছু একটা খেলছেন এর ভিতর ভিতর থেকে, সেই খবর ওনার কাছে এসছে অন্য সূত্রে, এবং বলেছেন যে একেবারে জেনুইন সোর্স, উল্টোপাল্টা কেউ বলেছেন শুনে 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 ফেলেছে এরকম নয়, জেনুইন সোর্স যে অফিসাররা কিছু একটা করছেন ভিতর থেকে, ঠিক মতো করে তদন্ত করছেন না। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এইসব তো ওয়ার্নিং তো প্রত্যেকবারই শুনি, যখনই হিয়ারিং হয় তখনই এজেন্সির বিষয়ে কথা বলেন জাস্টিস সিনহা, কিন্তু লাস্ট ওয়ার্নিংটা কবে হবে বা আর সহ্য করব না, এবার কিন্তু আমাকেই কড়া স্টেপ নিতে হবে, সেটা কবে শুনবো, এটা একটা বড় প্রশ্নের। আজও বলেছেন সোর্স অফ ইনকাম কি খতিয়ে দেখেছেন? যে বলা হচ্ছে যে সম্পত্তি আর কোম্পানির যা ইনকাম তাতে তো হওয়ার কথা নয়, নাকি এরকম বলেছেন। তো তাহলে কোথা মানে কিসের টাকাতে তাহলে এইসব সম্পত্তি হয়েছে, সোর্স অফ ইনকাম দেখেছেন? তখন বলা হয় সিবিআই দেখছে, অমুক দেখছে, তমুক দেখছে, ওই আর কি প্রশ্ন তুলেছেন ওনারাও। ওই আরো সময় দিন my lord, আরো সময় দিন, অনেক বড় স্ক্যাম, একদিকে ধরছি তো আরো অন্য দিক দিয়ে সব অন্যদিকে সব সূত্র চলে আসছে, ফলে সময় লাগবে, আরো খানিকটা সময় দিন। মানে ওই প্রত্যেকবারই এসে একবার বলে যে পুঁটি মাছ পেয়েছি my lord, এই যে পুঁটি মাছ, পরদিনে এসে বলছে এই যে একটা চ্যাং মাছ পেয়েছি, এই যে দেখুন আরো খানিকটা সময় দিন, আরো মাছ ধরবো। আবার পরদিন এসে বলা হচ্ছে একটা প্যাকাল মাছ ধরেছি, আরো মাছ আছে, সময় দিন। মানে এই পুঁটি মাছ, শোল মাছ, ল্যাটা মাছ, প্যাকাল মাছ, এই রোজ একটা করে মাছ মাছ ধরেছি দেখায়, ওই একটা করে রিপোর্ট জমা দেওয়া হয়, দিয়ে বলা হয় অমুক সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে, তমক সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে। আবার বলা হয় যে সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে কিন্তু একটু ক্রস ভেরিফিকেশন এইসব চলছে, বাজেয়াপ্তের প্রক্রিয়া চলছে, এসব বলা হয়। যেমন আজকেও বলা হয়েছে যে দুটো এখনো চলছে আর কি প্রসেস, নটা হয়ে গেছে, মোট এগারোটা, নটা হয়ে গেছে, সেটারই সম্পত্তি বাজার মানে কেনা হয়েছে একশো আটচল্লিশ কোটি, প্রায় একশো আটচল্লিশ কোটি সামথিং, যার বাজার মূল্য আড়াইশো কোটি। এবং অত কম দামে কি করে পেয়েছেন সেটা নিয়েও প্রশ্ন রয়েছে, মানে এত কম দামে কেনা, সেখানেও কোনো প্রভাব খাটানো হয়েছে কিনা। তো যাই হোক, বাজার মূল্য আড়াইশো কোটি। আর আরো দুটো সম্পত্তির ব্যাপারে নাকি সব ওইসব চলছে, প্রসেস চলছে, মানে খতিয়ে দেখা হচ্ছে ব্যাপার স্যাপার, যে কারণে বাজেয়াপ্ত করা হয় তার সব কারণগুলো খতিয়ে দেখা হচ্ছে। তো ওই আর কি, আরো সময় দিন, আবার পরের দিনের রিপোর্ট দেবো। এই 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 চলছে, একেবারে মেগা সিরিয়াল চলছে। আগে দেখতেন না সিরিয়াল হতো, এখনো হয়তো হয় টিভিতে, তো ওই টাইপের চলছে। ওই আমরাও হাঁ করে বসে থাকি যে লাইভ স্ট্রিমিং হবে, এজেন্সির আইনজীবী কিছু বলবেন, জাস্টিস সিনহা কিছু বলবেন, আবার উল্টো দিকের আইনজীবীরাও কিছু বলবেন। তো এরকম আজকেও হয়েছে, হয়েছে হয়ে খানিকটা শুনানি হয়েছে, হয়ে আবার একেবারে লম্বা ডেট তিরিশ জুলাই। আজকে কত? আজকে জুন মাসের হচ্ছে বারো তারিখ, জুন মাস পুরো বাকি, তিরিশ জুলাই।
এই নয় যে তিরিশ জুলাই জুলাই একেবারে ফাইনাল রিপোর্ট দিতে বলে দেওয়া হয়েছে, তাও না, মানে পরবর্তী ডেট আরো সব রিপোর্ট কি সব অগ্রগতি হয়েছে দিতে হবে আর কি। প্রশ্ন হচ্ছে যে ওয়ার্নিং দিচ্ছেন সব ঠিক আছে, কিন্তু লাস্ট ওয়ার্নিংটা কবে দেবেন, এটা আমাদের একটা প্রশ্ন। আর দ্বিতীয়ত, এত টাকার সম্পত্তি, যদিও এটা কম, কিন্তু তবু আমাদের কাছে একটা বিরাট অঙ্কেরই মনে হচ্ছে। তো সম্পত্তি বাজেয়াপ্ত হচ্ছে, আর যারা যাদের কারবার, যাদের সোর্স অফ ইনকাম এখনো পরিষ্কার করতে পারছেন না, যেটা বুঝতে পারছি, যদি সোর্স অফ ইনকাম ঠিক হতো তাহলে কেনই বা বাজেয়াপ্ত হবে, সেটা তো প্রশ্ন না। তো তাদের কাউকে ধরা হচ্ছে না কেন? আড়াইশো কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত হয়ে যাচ্ছে, আর আড়াই হাত এগোতে পারা যাচ্ছে না যাদের সব সম্পত্তি, যাদের কোম্পানি ব্যাপার, এটা কি? এ বিরাট তো রহস্যের। আর যখন জাস্টিসের কাছে যখন এত খবর আছে যে গাফিলতি করা হচ্ছে, তো অফিসারদের বিরুদ্ধে তো একটা কিছু অর্ডার করে দেওয়া যায়। আমার মনে হয় তাদের সব সম্পত্তি খতিয়ে দেখা উচিত। এদিকে তো আড়াইশো কোটির সম্পত্তি পাওয়া গেছে, আমার মনে হয় ওই সব অফিসারদের সম্পত্তির খতিয়ান চাইলে আড়াইশো কোটি না হলেও ওখানেও কয়েকশো কোটি, মানে মানে একশো কোটি বা কাছাকাছি সম্পত্তি হলেও হতে পারে। স্বজনদের খতিয়ে দেখতে হবে, স্বজনদের। কারণ যেটা মানে একটা গুঞ্জন রয়েছে যে বাংলাতে সেন্ট্রাল এজেন্সির যারা কাজ করছেন, সিবিআই বা ইডি, তাদের অনেকে নাকি বেশ ফুলে ফেপে উঠেছেন। এবং দেখবেন আপনাদের একটা মানে কথা নিশ্চয় তো মনে আছে, যিনি এখন প্রাক্তন হয়ে গেছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিনি কিন্তু একবার একটা মন্তব্য করেছিলেন যে যারা অফিসার তাদেরও সম্পত্তি খতিয়ে দেখা উচিত। তার মানে তারও মনে একটা প্রশ্ন জেগেছিল যে কোথাও হয়তো মনে হচ্ছে টাকা পয়সার বিনিময়ে কিছু একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে, এবং সেখান থেকে আমাদের মনেও প্রশ্ন রয়েছে। আবার এই যে কথাটা বললেন প্রাক্তন বিচারপতি, যে এই বর্তমান বিচারপতি, যে অন্য সূত্রে খবর আসছে ঠিক মতো করে গাফিলতি করা হচ্ছে, তদন্ত করা হচ্ছে না, কাকে ডাকা হবে কি ডাকা হবে না সেটাও এ করা হচ্ছে। তো সেজন্যই বলছি যে ওনাদেরও সম্পত্তির খতিয়ানটা এবার নিতে হবে, ওনাদের বা ওনাদের স্বজনদের। এজেন্সির লোক বলেই ধোয়া তুলসী পাতা নয়, এরকম বহু অফিসার সেন্ট্রাল এজেন্সিতে কাজ করেছেন, তাদেরকে গ্রেপ্তার হতে হয়েছে হতে হয়েছে। আর এখানে যেভাবে চলে সবকিছু, আপনারা তো সব দর্শক জানেন, এখানে যেভাবে মানি পাওয়ারটা ইউজ হয়, মাসেল পাওয়ার তো আছেই, সমস্যায় ফেলার ব্যাপারটা তো আছেই, মানি পাওয়ারটা যেভাবে ইউজ করা হয়, আর এতদিন ধরে রগড়ানো হচ্ছে ওই খেলিয়ে খেলিয়ে তুলবো, খেলিয়ে খেলিয়ে তুলবো, আরে তারাও তো খেলোয়াড় রে বাবা, তারাও তো জানেন জানেন যে কোত্থেকে কোনখান থেকে টান মারলে যিনি ছিপ ফেলছেন ছিপ সমেত জলে পড়ে যাবেন, তারাও তো বড় খেলোয়াড় হয়ে গেছেন না, তাদেরকেও তো খেলিয়ে খেলিয়ে তাদেরকে পাকা করে দেওয়া হয়েছে, তারাও জানেন কোত্থেকে কি কোথায় কি ধাক্কাটা দিলে ঠিকভাবে এ হয়ে যাবে। ফলে তারাও হয়তো বুঝে গেছেন, লোক চিনতে পেরেছেন কোত্থেকে কি হচ্ছে, চলো একটু ধাক্কা দিই, একটু এই করি, একটু ওই দিই, সেই দিই।
ফলে এইভাবে হয় না। সময় গেলে এক হচ্ছে ম্যানিপুলেট করার একটা চান্স থাকে, আর ওই ভয়টা কমে যায়, তখন আরো অস্বীকার করে যাওয়ার একটা সাহস এসে যায়। আর তারপরে হচ্ছে যে প্রভাব খাটানো হয়, ভয় দেখিয়ে এ করে বা অন্যভাবে পয়সা করে বিনিময় হতে পারে। তাহলে এইগুলো সবই প্রশ্নের। এখন বিচারপতি যখন বলছেন যে আমার কাছে খবর আছে, জানি না এক্স্যাক্টলি আর সব কি খবর আছে, যদি কখনো বলেন তাহলে বুঝতে পারবো। তো যখন খবর আছে আমার মনে হয় এটাকেও একটু খবর করে দিলে ভালো হয় যে এত টাকার সম্পত্তি, সোর্স অফ ইনকাম কি ঠিক মতো করে আসছে না, চলো আর আর কেন বাইরে, এবার ভিতরে থেকে উত্তর দিন। আর বাইরে থাকলে আর কি করে উত্তর দেবেন, এবার তো এদিক সেদিক করবেন, এবার তো ভিতরে নিয়ে কাস্ট, দেখুন কাস্টডির বাইরে থেকেই আড়াইশো কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্তর খবর চলে এসছে। তো এবার যদি সব উদ্ধার করতে হয় আর বাইরে রাখার কি আছে, এবার তো ভিতরে রেখে জেরা করতে হবে। যেমন কেষ্টর কোনো সম্পত্তির কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না, কোনো সম্পত্তির খোঁজ পাওয়া যাচ্ছিল না, অথচ সেই মানুষটিকে যখন গ্রেপ্তার করা হলো কত কি সব খবর চলে এলো, তার আগে খবরই পাওয়া যাচ্ছিল না। তো এখন গ্রেপ্তার না করি যদি এত খবর চলে আসে, তাহলে গ্রেপ্তার হলে তাহলে কত খবর আসবে, আর গ্রেপ্তার না করলে কি করে সব খবরটা আসবে? এনারা তো সবাই তো প্রভাবশালী, কেন সেটা হচ্ছে না? অবাক লাগছে। এই একটা করে মাছ ধরা হচ্ছে, একটা সম্পত্তি পেয়েছি, হুজুর my lord আর একটু সময় দিন, এই আরেকটু সময় আরেকটু সময় করে কথা হয়ে গেল। তো এখন তো লম্বা লম্বা ডেট পড়ছে, এক মাস দেড় মাসের ডেট পড়ছে, আগে একটু ঘন ঘন ডেট ছিল, এখন লম্বা লম্বা ডেট পড়ছে। তো আবার দু চারটে ডেট পড়লে আবার বিধানসভার ভোট চলে আসবে, বলবেন এখন আমাকে ডিস্টার্ব করা যাবে না, সুপ্রিম কোর্টে গিয়ে বলে দেবেন, হয়ে গেল। তো যাই হোক, জাস্টিস চেষ্টা করছেন, যেটা পরিষ্কার বুঝতে পারছি, হয়তো আরো ভালোভাবে বাঁধার চেষ্টা করছেন, কিন্তু ওই আর কি বেশি সব দিক বেঁধে বেশি খেলিয়ে তুলতে গেলে আবার না ফসকে যায়, সেটাও ভাবছি আর কি। কারণ যে তথ্য সামনে এসছে, আরে দর্শক একটা কথা ভাবুন তো, আমরা কি দেখি আগে গ্রেপ্তার তারপর সম্পত্তি বা ইত্যাদি বাজেয়াপ্ত বা সিজ করা, এটা তো আমরা দেখে অভ্যস্ত। এই যে আমাকে যখন ধরেছিল, আমাকে আগে ধরে ফেলেছে, তারপর সিজ করেছে, আমার সঙ্গে সঙ্গে কিছু সিজ করেছে, পরে আবার সিজ করেছে। এ আড়াইশো কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত হয়ে যাচ্ছে, গ্রেপ্তার নেই। শুধু গ্রেপ্তার কেন, আপনারা শুনেছেন যে জেরা হচ্ছে উপর মহলে, কোম্পানির উপর মহলে লোকজনদেরকে জেরা করা হচ্ছে, আপনারা শুনেছেন এর মধ্যে কিছু? সেটাও শুনতে পাবেন না। অদ্ভুত ব্যাপার, বিরাট রহস্যের। আর অফিসাররা যে কি করছেন আমি বুঝে উঠতে পারছি না। আমার ইদানিংকালে আর একটা বিষয় খুবই রহস্যের মনে হয়েছে, ভাবছিলাম যে ইডির অফিসাররাও কি তাহলে এখন সিনেমার পাবলিসিটি করছেন নাকি? কারণ আপনাদের হয়তো মনে থাকবে রিসেন্টলি একটা খবর আসে সামনে যে ঋতুপর্ণা সেনগুপ্তকে তলব করা হয়েছে।
আহ কি রেশন দুর্নীতির ব্যাপারে, বালুর সঙ্গে কি যোগ আছে, টাকা পয়সা লেনদেন হয়েছে সেই জন্য। তো মানে তলবের খবর হয়ে গেল, চার তারিখে তলব না পাঁচ তারিখে তলব ছিল। তারপরে দেখলাম উনি মানে এখন যেতে পারবেন না বলে কি একটা চিঠিবিড়ি করে দিয়েছেন। অথচ তাকে দেখছি তিনি তার সিনেমার জন্য দিব্যি এখানে সেখানে সব প্রমোট করে বেড়াচ্ছেন, প্রোগ্রাম করে বেড়াচ্ছেন। আমি দেখে ভাবছিলাম, এবং মানে ওইরকম আর কি, মানে এজেন্সির কাছে যাচ্ছেন না, এদিকে সিনেমার প্রমোট করে বেড়াচ্ছেন, নতুন একটা সিনেমা এসছে অযোগ্য বলে নাকি, আমি অযোগ্য বলে সিনেমা এসছেন। তো আমি দেখে ভাবছিলাম যে এটা তাহলে কি ওই সিনেমার পাবলিসিটির কোনো দায়িত্ব নিয়েছে নাকি ইডি, যে এই সময় ডেকে দেবো, একটু মিডিয়াতে হইচই পড়ে যাবে, নেগেটিভ নেগেটিভ পাবলিসিটি, এটাও একটা পাবলিসিটি, যাকে ডাকা হচ্ছে তিনিও বলবেন আমার সিনেমা আসছে বলে আমাকে এরকম মেলাইন করার চেষ্টা হচ্ছে বলে একটা হইচই হয়ে যাবে, মিডিয়াতে খবর হয়ে যাবে, সিনেমাটার নাম জেনে যাবে লোকজন। সত্যি হয়েওছে, সিনেমা নিয়ে খবর টবর হয়েছে, উনিও বলেছেন আমার সিনেমা এসছে এখন এই সময় আমাকে কালিমালিপ্ত করা হচ্ছে। তো এটা একটা পাবলিসিটি হয়ে গেল, ওনাকে জানতেনই না যে ওনার ওনার সিনেমা আসছে বলে। তো অথচ উনি দেখছি ওই গেলেন না, মানে যাবেন না বলে শুনেছিলাম, আমি রিসেন্ট আপডেটটা পাইনি। তো দেখছি এদিকে সব প্রোগ্রাম করে যাচ্ছেন, প্রমোট প্রমোশনের প্রোগ্রাম করে যাচ্ছেন টিভি চ্যানেলে ইত্যাদি, সবাই ঘুরে ঘুরে হলে গিয়ে গিয়ে। তো ভাবছিলাম যে মানে সিনেমার পাবলিসিটির দায়িত্ব কি নিয়ে নিচ্ছেন নাকি ইডির অফিসাররা? ডাকা হচ্ছে আর দিব্যি তিনি ঘুরে বেড়াচ্ছেন, আসছেন না, কি বা করা অ্যাকশন নিচ্ছেন। ফলে ইডির কাজকর্ম নিয়ে কিন্তু প্রশ্ন রয়েছে। যেমন ইডি কিছু কিছু কাজ করেছে সেটা প্রশংসার দাবি রাখে, কিন্তু এমন কিছু কাজ করছে সেই সব প্রশংসা ঢাকা পড়ে যাচ্ছে। আর মনে হচ্ছে যে ওই যারা মানে একটু তুলনায় দুর্বল তাদের ক্ষেত্রে হয়তো খানিকটা কাজ দেখায়, বাকিদের ক্ষেত্রে দেখাতে পারে না। কোথাও মানে ভয়ে, কোথাও বা পয়সার কাছে তারা নিজেদেরকে বিকিয়ে ফেলছে মনে হচ্ছে, কারণ জাস্টিস নিজে যেহেতু প্রশ্ন তুলছে। তো এই হচ্ছে বিষয়, মানে আড়াইশো কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত হয়ে গেল, অথচ আড়াই হাত এগোতে পারলো না অভিষেকের দিকে এজেন্সি। কি করছে না জেরা না কিছু করা অ্যাকশন, খুব রহস্যের। ফলে অনেকে বলছেন যে এই মনে হচ্ছে গ্রেপ্তার হয়ে যাবেন, এই মনে হচ্ছে হয়ে যাবে, এবার গ্রেপ্তার নিশ্চিত। আমি নিশ্চিত, আমি যেমন ওই ইলেকশনের কাউন্টিং এর আগে পর্যন্ত বলছিলাম না যে যে সমীক্ষার রেজাল্ট যে যেটা হচ্ছে সেটাই হবে রেজাল্ট, আগে কাউন্টিংটা হোক। আর এক্ষেত্রেও বলবো ওইসব নিয়ে আমি কিছু ভাবছি না, আগে গ্রেপ্তারটা হোক, তারপর বলবো নিশ্চিত। এইসব গল্প অনেক শুনেছি। দর্শক যা বলার বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।